আমার এই ছোট্ট আয়োজনে সবাই উপস্থিত থেকে আমাকে ধন্য করেছেন, এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন। তাই সকলকে আমি আমার পক্ষ থেকে এবং Global Youth Educators Foundation-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে এই Global Youth Educators Foundation সম্পর্কে বলতে গেলে একটা পিছনে ছোট গল্প দিয়ে শুরু করতে হবে যে আমাদের যে এই দিকের যে কান্ট্রিগুলো আছে, এশিয়ার কান্ট্রি, সেই দিকের কান্ট্রির মানুষের মস্তিষ্ক কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রির মানুষের থেকে মস্তিষ্ক অনেক ভালো, বেটার, তাদের জ্ঞান বুদ্ধি অনেক ভালো। তো আমি দেখলাম যে এটা করলে কি হবে, এটা করলে আমরা কি করতে পারবো যে আমাদের দেশের বর্তমান যারা ইয়ং জেনারেশন আছে, গ্লোবাল ইউথ যারা আছে, তাদেরকে আমরা কাজে লাগিয়ে আমাদের দেশকে তুলে ধরতে পারবো। এই প্রোগ্রামগুলো করার মাধ্যমে আমরা যদি আমাদের ইয়ংদেরকে তুলে ধরতে পারি, তাদের মেধাকে বিকশিত করতে পারি, তাহলে এটাতে আমাদের একটা সাকসেস। আমরা সকলেই জানি যে সায়েন্স, বর্তমান যুগ সায়েন্সের যুগ, সায়েন্সকে টক্কর দিয়ে আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমরা যদি বিধর্মীদেরকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে সায়েন্স দিয়ে প্রমাণ করতে হবে। এখন যদি আগের মতো বলি যে মুরগি ডিম পারলো, ডিমের উপরে তা দিয়ে বাচ্চা তৈরি করলো, এটা কে করলো? আল্লাহ করলো, এটা তারা বিশ্বাস করবে না, এটা তারা সায়েন্স খুঁজবে। তাই আমাদেরকে সায়েন্সকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, সায়েন্সের উপরেই অটল থেকে, এবং সায়েন্সকে গবেষণা করে আমাদেরকে ইসলামের নির্যাসকে মূলত বের করতে হবে। এই Global Youth Educators Foundation একটা এ পলিটিক্যাল, এখানে কোনো কিন্তু পলিটিক্স চলবে না, আর নন ফর প্রফিট, এখানে কোনো প্রফিট নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি না। এটা কিন্তু আমাদের কোনো নিজস্ব টাকা দিয়ে হচ্ছে না, সম্পূর্ণ স্পন্সররা যা করছে, আপনারা যা দিচ্ছেন, এর ভিত্তিতেই কিন্তু সমস্ত কিছুর আয়োজন করা হচ্ছে। তাই এখানেই আমি ঘোষণা করছি, এটা apolitical, non for profit. এই ফাউন্ডেশনটাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সাহায্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের দিকে আহ্বান করব, এর পরবর্তীতে যে আমাদের ইভেন্টটা হবে, সেখানে সায়েন্স অলিম্পিয়াড এবং সেখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে সরাসরি তারা উপস্থিত থাকছে এবং তারা উপস্থিত থেকে কিন্তু আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তাই তো আমি এখানেই শেষ করতে চাই যে এই ফাউন্ডেশনটাকে তৈরি করার এবং প্রতিষ্ঠা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশকে পুরা পৃথিবীর সামনে, গ্লোবালের সামনে তুলে ধরা, আমাদের বাংলাদেশের জনশক্তিকে, মানব সম্পদকে পুরো বিশ্বের মধ্যে প্রচারিত করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।